রবীন্দ্র তীর্থে ভাষা মেলা উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যেখানে তিনি বলেছেন মাত্র তেরো জন উপাচার্য নিয়োগ, যেখানে রেকমেন্ড হয়েছে অনেকে, মুখ্যমন্ত্রী রেকমেন্ড করে দিয়েছেন, দ্রুত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ হবে, এটা না হলে তা আদালতকে অমান্য। আগামী মাসে এ বিষয়ে আইনি পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিতে চলেছে। ছাব্বিশ হাজার এসএসসি পরীক্ষার্থী মামলায় সুপ্রিম কোর্টে শুনানি চলছে, যেখানে প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআইকে। তবে শুনানি শেষ না হওয়া পর্যন্ত কিছু মন্তব্য করবেন না বলে জানিয়েছেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন করে দিয়েছেন। আমরা এখনো আশাবাদী সবকটা বিশ্ববিদ্যালয় দ্রুত নিয়োগ হয়ে যাবে, অকারণে বিলম্বিত হবে না এবং এই বিলম্বের কোনো অর্থও নেই এবং এটা সরাসরি সুপ্রিম কোর্টকে অগ্রাহ্য করা। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ধৈর্য দেখাচ্ছেন, তিনি সৌজন্য দেখিয়েছেন। আমরা আপাতত চাইব যে এই নিয়োগগুলো তাড়াতাড়ি হয়ে যাক। এটা নিয়ে কারণ সমস্ত বিশ্ববিদ্যালয়ের কাজ আবার শুরু হয়ে গেছে, যে অচল অবস্থা ছিল, কিছু বিশ্ববিদ্যালয় বাকি আছে। এটা এটা রাজ্যের উচ্চশিক্ষা ক্ষেত্রে এই ধরনের বাধা আমাদের, এটা আমরা যথেষ্ট আমরা এটা যাকে বলে সয়েছি। এই এটাকে আর আর ত্বরান্বিত করা বা দীর্ঘায়িত করা উচিত নয়।
এটা কি আপনারা সুপ্রিম কোর্টে মেনশন করতে চলেছেন আগামী মাসে?
আগামী মাসে হয়তো সুপ্রিম কোর্টে এটা আমরা আমরা আইনি পরামর্শ নেব, তারপর নিশ্চয়ই আমরা এটা নিয়ে কিছু একটা ভাবব।
ব্রাত্যবাবু, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে আজকে শুনানি হয়েছে, সেখানে সিবিআই যে মিরার ইমেজগুলো উদ্ধার করেছিল সেগুলো আদৌ সত্যি কিনা এই নিয়ে প্রশ্ন উঠে গেছে, ফলে পুরো প্যানেলই সংশয়ের মুখে।
দেখুন, এটা তো এখনো দুটোই আবার পরবর্তী শুনানি শুরু হবে, তো একটা শুনানি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এখানে কোনো, যেটা মহামান্য সুপ্রিম কোর্টে যেখানে প্রধান বিচারপতি যেখানে তার বেঞ্চে এটা নিয়ে মানে সওয়াল জবাব চলছে, এখানে আমি কোনো মন্তব্য করতে এখানে আমি একদমই পারি না।
Thank you.
Thank you.